আমি আমি সাংবাদিক সম্মেলন, হ্যাঁ না, আমি সাংবাদিক শ্রদ্ধেয় আমাদের সাইদুর রহমান সাহেব, সাইদুর ভাই, আলহাজ সাইদুর রহমান সাহেব উপস্থিত, বেলকুচির সিনিয়র, আপনাদেরকে ডেকেছি এই কারণে, যেহেতু আপনারা ইতিমধ্যেই দেশের স্বার্থে, এলাকার স্বার্থে সবসময় বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে এলাকার যে সমস্ত সমস্যাগুলো সমাধানের পথ আপনারা আগিয়ে এগিয়ে যান, কিভাবে সমাধান হবে, কোথায় প্রবলেম আছে, কারা প্রবলেম সৃষ্টি করে, এই ধরনের জিনিসগুলো বস্তুনিষ্ঠভাবে বিভিন্ন পেপার পত্রিকায়, মিডিয়াতে আপনারা উপস্থাপন করে থাকেন। তো আপনারা নিশ্চয়ই জানেন, আনারস মার্কায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে স্বতন্ত্র হিসাবে। যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটি এবং নির্বাচনের সাধারণ সম্পাদক আমার নাম মীর মোশাররফ হোসেন আর আমার ছোট ভাই মীর সিরাজুল ইসলাম, যেহেতু কোনো প্রতিবন্ধকতা বা অথবা প্রতিদ্বন্দ্বী আমাদের দত কলম মার্কা যিনি নির্বাচন করতে যা করেছেন তার ছোট ভাই, বিশেষ করে নির্বাচনের আগের দিন প্রত্যেকটি এলাকায় আমাদের যেখানে যেখানে এজেন্ট আছে প্রত্যেকটি এজেন্টকে ভয়ভীতি দেখিয়েছে। যেমন মডেল স্কুল, মডেল মডেল কলেজের ওইখানে জুলমাত জুলমাত লন্ডির মালিক, সে আমাদের এজেন্ট এবং আমাদের কাজ কাম খুব করে। সেদিন রাত সাড়ে এগারোটার দিকে তার বাসায় গিয়ে একটা আতঙ্ক বিরাজ করেছে, তাকে মারধর করেছে তার বউ বাচ্চার সামনে এবং পিস্তল ঠেকিয়ে তাকে মানে হত্যার হুমকি দিয়েছে। আমরা শোনার পরে আমি গিয়েছি, আমি আমাদের ওসি সাহেবকে জানানোর সঙ্গে সঙ্গে উনি ফোর্স পাঠিয়ে দিয়েছেন, তার সাক্ষাৎকার ওনারা নিয়েছেন, কিন্তু কোনো বিচার হয় নাই। এমনি করে দিগম্বর করে দিয়েছে বকন্তগাতি থেকে। ঠিক এরকম করে প্রত্যেকটি সেন্টারে গিয়ে ভয়ভীতি দেখিয়েছে। বানিয়াগাতি কলেজের স্বপন নামে আমাদের এজেন্ট ছিল, স্বপনকে লাথি দিয়ে বের করে দিয়েছে। তারপরে এই এরকম করে প্রত্যেকটি সেন্টারে গিয়েছে, যেখানে সে একটা সাদা গাড়ি নিয়ে গিয়েছে, কিন্তু প্রশাসন তাকে মানে যে অভিনয় করেছে যে তাকে ফলো করেছে, কিন্তু আসলে ইনডাইরেক্ট তাকে সেভ করেছে। তো এইভাবে নির্বাচন হয়ে গেল। তারপরে আপনারা সব ঘটনাই জানেন, নির্বাচনের ভোট যেখানে আমাদের আলহাজ সিদ্দিক হাই স্কুল মাঠে আমরা পত্রিকা দেখেছি, সমকালে দেখেছি সমকালে দেখেছি ওই নির্বাচনী কেন্দ্রে যেনারা দায়িত্বরত ছিলেন আনসার হিসাবে, কিন্তু আনসারের পোশাক পরেই সে নিজেরা ভোট ভোট দিয়েছে, সিল মেরেছে এবং তার ওয়াইফ সে তার ভাই বোনকে দিয়ে সিল মেরেছে, সেটা আপনারা পত্রিকা দেখেছেন। তারপরে আপনার শ্যামকিশোর এবং আপনার শেরনগর এইসব জায়গায়ও আপনার এজেন্ট ছিল না। আমাদের এজেন্টকে ভয়ভীতি দেখিয়ে বের করে দিয়েছে। সেখানে বাইরের অবস্থা ভালো ছিল, ভিতরের অবস্থা প্রশাসন বায়াস ছিল। প্রশাসন অ্যান্ড ইলেকশন কমিশন থেকে যারা ছিলেন তারা কোনো প্রতিবাদ করে নাই, কার ভোট কে দিয়েছে সেগুলোর ব্যাপারে তারা আসলে কোনো প্রতিবাদ করে নাই, অথবা এজেন্টকে বের করে দিয়েছে তারা সামনে, তাদের সামনে কিন্তু তারাও এটার ব্যাপারে কোনো ব্যবস্থা নেননি। আমি নির্বাচন কমিশনকে ফোন করে বলেছি এইসব ঘটনাগুলো এবং ইউনিয়ন ইউএনও সাহেবকেও আমি ঘটনাটা জানিয়েছি। সমেশপুর সমেশপুর আমার এজেন্ট, আমি যখন দশটা এগারোটার সময় গিয়েছি দেখলাম যে আমার আমার এজেন্ট নেই। আমার এজেন্ট তাকে ফোন করলাম, বললো যে আমার আমাদেরকে আটকে রেখেছে, আমাকে আটকে রেখেছে। কোথায়? কেন্দ্রের পাশাপাশি পাশেই তার শ্বশুর বাড়ি। তার শ্বশুর বাড়িতে একটা ঘরের মধ্যে আটকে রেখে বাইরে তালা লাগিয়ে তাকে তাকে সেন্টারে যেতে দেওয়া হয়নি। পরে আমি যখন গিয়েছি দেখলাম তালা। পরে আমার সাংবাদিক ভাইরা, যেখানে জিহাদুল, সোহাগ ছিল, সুজন ছিল, তাদেরকে আমি ফোন করার পরে তারা চলে আসছে। তার সামনে তার সামনে আমি দেখাবো, তার সামনে এই কাহিনীগুলো যখন হলো ওনারা ইয়ে তুলেছে, ছবি তুলেছে এবং ছবিগুলো দেখো। আমার এই হলো আমার ইয়া যে এজেন্ট, সে এজেন্টের হাতে এই যে সবগুলো এজেন্টের কাগজ তাকে আটকে রেখেছে, তুলে তাকে বের করেছে এবং জিজ্ঞাসা করেছে। সেখানে অন্য একটা প্রার্থী, মানে নৌকা প্রতীকের প্রার্থী লোকজন ছিল, সে খুব ভীত সন্ত্রস্ত। সে বলেছে যে আমার শ্বশুর শাশুড়ি বউ সবাইরে আতঙ্কিত করেছে, হুমকি দিয়েছে, আমি প্রেসারে পড়ে আমাকে আমার বউ আমাকে যেতে দেয় নাই, আমার শাশুড়ি যেতে দেয় না, আমাকে আটকে রেখেছে। তো তারপর সাংবাদিকদের ফুটেজ আছে এবং ভিডিও আছে। আবার আরেকটা জিনিস হলো ষোলোশো জাঙ্গিয়ার স্তরে একই কাচ্চা কাহিনী। আপনার বর্দুলি নামে দুটি সেন্টারে কমিউনিটি ক্লিনিকে আপনারা জেনেছেন এবং বড় বড় কলেতেও একই অবস্থা, মারধর করেছে, সেখানে ভোট ভালোভাবে হয় নাই, জাল ভোট করেছে এবং আমার লোকজনকে বের করে দিয়েছে। এরপরে এইভাবে ভোট সংগ্রহ হলো। কালকে আমাদের যখন উপজেলাতে ভোটের বাক্স চলে আসছে, আমি সহকারী রিটার্নিং অফিসারকে আমি বারবার বলেছি যে আগুরিয়া সেন্টার, আগুরিয়া সেন্টারে ভোট গণনা হয়েছে, মহিলা ভোটের ঘোষণা হয়েছে, পুরুষ ভোট গোনা হয়েছে কিন্তু ঘোষণাটা দেওয়া হয় নাই। কিন্তু আমার এজেন্টরা যখন বলছে যে ঘোষণা না দিয়ে যাওয়া যাবে না, তখন বালক বাক্স নিয়ে বাইরে বাইরে চলে আসছে। তখন ঠেকাইছে যে আমাদের ঘোষণা দিয়ে দিতে হবে। তখন কে ফোন করছে বা কারা ফোন করছে, প্রশাসন এসে বিজেপি ইচ্ছা মতো মারধর করেছে এবং তিনজন মানুষকে, তিনজন আমার কর্মীকে অ্যারেস্ট করেছে। আমি সহকারী নির্বাচন, আমি ইউএনও সাহেবকে বলেছি, ওসি সাহেবকে বলেছি, নির্বাচন রিটার্নিং অফিসারকে বলেছি, উনি বলেছেন অবশ্যই দেখবেন। কিন্তু কাহিনী হলো যে দেখছে, কিন্তু আমি রেজাল্ট জিরোই পেয়েছি। তো ভোট যখন গণনা শুরু হলো, আটটাটি ভোটের ঘোষণা আসলো, মাইক দিয়ে ঘোষণা শুরু হলো। হঠাৎ করে আট নয়টার পরে মাইক বন্ধ হয়ে গেল, ওই ভদ্রলোক বাইরে চলে গেল। ওনারা ওই টিভি মানে রেকর্ড আসতেছে, ওনারা ইয়েতে কম্পিউটারে কালেকশন করতেছে, মানে কম্পিউটারে কাউন্ট করছে। আমি কিছুক্ষণ পরে বললাম যে কী ব্যাপারে, মানুষ তো বাইরে উৎফুল্ল জনগণ শুনতে চায়, আমরা তো বুঝতে পারতেছি না, লিখতেছি, আপনি ইয়ে করতেছেন, কিন্তু আমরা তো জানতে পারছি না। তারপরে আমাদের সহকারী রিটার্নিং অফিসার উনি মাইক ধরলেন, ঘোষণা শুরু হলো নির্বাচনের রেজাল্ট কমপ্লিকেশন। আমরা কোনো সময় বারোশো, কোনো সময় তিনশো, কোনো সময় আঠারোশো, সতেরোশো এরকম আগায় আছি, সবসময় জন্য আগাই আছি, আমরা পিছিয়ে ছিলাম না। একটা পর্যায়ে ভোট গুনতে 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 যখন আমরা সতেরো হাজার সতেরোশো বাইশ ভোট আমরা আগায় আছি, হঠাৎ করে বন্ধ হয়ে গেল। তারপরে ইউএনও সাহেব আবার আসলেন, আবার শুরু করলেন শুরু করলেন কিন্তু আমি বললাম এই অভিযোগের কথা, আমি প্রশাসনের যে অবস্থা দেখলাম, আমাদের আমাকে উঠতেও দিচ্ছে না। আমাদের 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 অত্যন্ত সুদক্ষ সাংবাদিক রুবেল সব ছিল সেখানে, আমাদেরকে ফোনটা ধরতে দিচ্ছে না ইউএনও সাহেব, ফোনটা রিসিভ করতে দিচ্ছে না। এটা অবশ্য সবাইই বলছে, কিন্তু কারোর সাথে কথা বলতে পারছি না, উঠতেও দিচ্ছে না। পিছনে র্যাব এবং বিজেপি প্রশাসনের লোক একদম ঘেরাও করে রেখেছে। বাইরে যাবো, ওয়াশরুমে যাবো, তাও যেতে দিচ্ছে না। একবার ওয়াশরুমে গেলাম, তারপরে ইউএনও সাহেব সার্চ করলো, আপনি ভিতরে যান। একটা পর্যায়ে আমি আমি তাদের সাথে শ্রদ্ধা রেখে সম্মানের সাথে কথা বলেছি, সবাই শুনেছেন যে আমি মানি না আমার এই ধরনের অভিযোগগুলো, সুস্পষ্ট অভিযোগগুলো আপনারা কেন শুনতেছেন না? তারা এক কথা বলে, আপনারা কেস কেস করতে পারেন, আপনি কোর্টে যেতে পারেন, আমাদের এটা এখতিয়ারের বাইরে। তারপরে আমি বললাম যে এখনো ছয়টা কেন্দ্র বাদ বাদ আছে। যখন উননব্বইটা কেন্দ্র ঘোষণা হয়েছে তখন আমার সতেরোশো বাইশ ভোট, ছয়টা ভোট বাদ আছে। আমি তখন নির্বাচন রিটার্নিং অফিসারকে বলছি, ভাই ঘোষণা দেবেন না দয়া করে, ভোট বন্ধই রাখেন, এর মধ্যে ইয়ে আছে, গ্যাঞ্জাম আছে, অনেক জায়গায় খুবই অশোভন আচরণ করেছে এবং ভোট জাল হয়েছে।
আমাদের লোকজনকে বের করে দিয়েছে। উনি বললেন যে এখানে এটা আমাদের কথা না, এটা আপনাদের, আপনার কথা থাকলে থানায় যা কেস করেন, কোর্টে যেতে হবে। আমি বললাম ঘোষণাটা দিয়েন না। আবার আমার ওনাদের সাথে যারা ছিলেন তারা বললেন আরে ভাই আপনি তো পাশ করতেছেন, এত পাশ তো করে গেছেন, আপনার এত কথা বলার দরকার নেই। আমি বলছি অন্যায় অন্যায়, পাশ করে ফেল করে সেটা বড় কথা না, জনগণ যেটুকু। আর ওনারা বললেন সাঁইত্রিশ হাজার দুইশো পঁচানব্বই ভোট, অর্থাৎ চারশো আঠাশ ভোটের ডিফারেন্স, এবং অলরেডি ইয়েতে টিভির পর্দায় চলে গেছে, সেখান থেকে নিয়ে আসা হয়েছে, একটি মোবাইল থেকে বের করা হয়েছে, নৌকা কত, আনারস কত, দোয়াত কলম কত, সবগুলো রিপোর্ট এখানে আছে। তাতে চারশো আঠাশ ভোটে আমি বিজয়ী, কিন্তু গড়িমসি করছে। আমাদের ইউএনও সাহেব দেখলাম যে সে ফোনটা রিসিভ করে সার সার করতে করতে বাইরে গেলেন, অনেক দেরি, তারপর আবার আসলেন, আসলেন আবার বাইরে গেলেন, আমাদের বাইরে বাইরে যেতে দিচ্ছে না, উনি দৌড়াদৌড়ি করছেন, সবাই আবার বাইরে বাইরে যাচ্ছে, উনি বাইরে যাচ্ছে। আমি ওনার রুমে গেলাম, দুইবার করে বলেন আপনি ওইখানে যান, আপনি ওইখানে বসতে বলছে, আপনি ওইখানে বসেন। আমি বললাম ভাই আমার তো আমার অভিযোগ তো কাজে লাগতেছে না। তো তারপরে উনি বললেন না সব হবে, আপনি বসেন। আমাকে সে চোখ টিপ দিল এবং আমাকে আবার সে পজিটিভলি আমাকে নিলেন, সম্মানের সাথে বললেন আপনি বসেন, অসুবিধা নেই। আমি বসলাম। তারপরে উনি বললেন আপনাদের কোনো ই আছে নাকি, ক্লেম আছে নাকি, বলেন না বলেন। তারপর উনি বললেন যে একটা রিকাউন্ট করা হচ্ছে। তা আমি বললাম যে আপনারা কাউন্ট করছেন, আপনারা আমার রিপোর্টটা দেন। অনেকবার বলছে তো টিভি আপনারা যে কাউন্ট করছেন সেটা রিপোর্টটা দেন, কিন্তু ওনারা খালি ক্যালকুলেটর নিয়ে ওনাদের যে ঘোষণা দিচ্ছে সেগুলো, ওর মধ্যে কয়টা লেখা আছে কত লেখা আছে জানি না, ওনারা যা বারবার বলছে সেটাই কাউন্ট। তো আমি ক্যালকুলেটর দিয়ে এটা কাউন্ট করে লাভ কি? আপনি চারশো আঠাশ ভোটে পাশ করেছেন, উনি বুদ্ধি নিয়ে বলে ও একটা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, পাঁচ ভোটে ভুল। এই কোশ্চেনটা অনেকবার বলা হয়েছে যে আপনি যে পাঁচ ভোটের ভুলের কারণে চারশো আঠাশ ভোট থেকে দেয় চারশো তাহলে তেইশ ভোট হবে। উনি কি করলেন, বললেন, ঘোষণা দিলেন যে একটা নির্বাচন সুষ্ঠু হয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে, এই অনুষ্ঠান বললেন, এবং এটার এখতিয়ার হলো ওনার এই সহকারী রিটার্নিং অফিসারের, উনি ঘোষণা দিলেন। উনি সুন্দর করে সুন্দর করে বলল, বলার পরে বললো যে আমি ঘোষণা দিচ্ছি সিরাজুল মীর সিরাজুল এত ভোট, অমুক এত ভোট, বিজয়ী ঘোষণা হয়েছে দত কলম। আমরা বলছি আমরা মানি না, এটা আমরা মানতে পারি না, এবং আমাকে ঘোষণা দিলেন কি কারণে আমাকে ব্যাখ্যা করতে হবে, যে ব্যাখ্যা যে ব্যাখ্যা গুনেছি কাউন্ট হয়েছে, কাউন্ট হয়েছে তাহলে আমার ভোট আমার গণনা করতে হবে, সব ভোট গণনা করে আর কতগুলো অবৈধ ভোট করছে, মানে জাল ভোট করছে, কত ইয়ে বাতিল ভোট হয়েছে, এগুলো আমি দেখবো। বলে যেটা আমাদের এখতিয়ারের বাইরে, এটা করতে পারবো না। তা আমরা তাহলে আপনার এখতিয়ারটা কি? খালি ঘোষণা দেওয়া? যদি ঘোষণাই দেওয়া হয় ঠিক আছে দিয়ে দেন, আমরা যাবো, আমাদের যেতে দিচ্ছে না, বের হইতে দিচ্ছে না, ঘোষণা দেওয়ার পরেও আমাদের বের হইতে দিচ্ছে না। তারপর একটা অ্যাপ্লিকেশন লিখেছি, আপনারা দেখেছেন এই অ্যাপ্লিকেশন, আপনারা ফটোকপি নিতে পারেন, ওনারা রিসিভ করেছে। আমি পুনঃ ভোট গণনার জন্য আমি একটা অ্যাপ্লিকেশন করেছি, আজকে ডিসি সাহেবকে জানিয়েছি, রিটার্নিং অফিসারকে বলেছি, এবং ওনারা ওনারা আমাকে ভাইজান, আমি বক্তব্য কথা বলেছেন এবং উনি উনি যা বলেছেন ওনার কথাটা পজিটিভলি উনি বলেছেন যে আমরা তো জানি এবং আপনি তো পাশ করেছেন, এটি তো আমরা জানি, এখন কেন এটা হলো এবং উৎফুল্ল পরিবেশ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে উৎসবমুখর নির্বাচনটা যাতে হয় সেটাকে মাথায় রেখে এবং আমার হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স যেহেতু আছে যে আল্লাহর রহমতে ভোট যদি বুথের মধ্যে যায় ইনশাল্লাহ আমার রেজাল্ট আমি পাবো, আমার হক আদায় হবে, আমি উপকৃত হব, দেশ এবং জাতি বুঝবে যে সাংবাদিকদের মাধ্যমে সঠিক জিনিসের সিদ্ধান্তটা আসছে। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ছোট ভাই এখন
আর কোনো প্রশ্ন আছে?
প্রার্থীর কারণে আমরা জানি যে স্বতন্ত্র প্রার্থী যে কেউ হতে পারবে, দলের কোনো পানিশমেন্ট সাসপেন্ড নেই জন্যে আমরা প্রার্থী হয়েছিলাম যে সরকার একটা স্বচ্ছ নির্বাচন দেবে, যেটাই পাশ করবে সেটাই আওয়ামী লীগ হবে, এটা জেনে নির্বাচনের প্রার্থী হয়েছিলাম।
ভাই ব্রিফিং হচ্ছে, ভাই ব্রিফিংটা হচ্ছে,
আগে যদি জানতাম যে এই ধরনের একটা নির্বাচন হবে, কোথায় থেকে কাদের মাধ্যমে কি কারণে, তাহলে হয়তো নির্বাচন করতে আমি কখনো ইচ্ছুক হতাম না। আমি জনসাধারণের কারণে, ভোটারদের কারণে সর্বদলীয় প্রার্থী হিসেবে সব জায়গা থেকে আমাকে বলেছে যে যে তিনজন প্রার্থী হয়েছে এই তিনজন প্রার্থীকে আপনি ছাড়া কাউকে ভোট দেবে না। এটা আমার আত্মবিশ্বাস ছিল, আমি ভোটেও সেটা আমি প্রমাণ পেয়েছি। সাত দিন আগের থেকে এই আমার দৎকলম প্রার্থী ছোট ভাই সাজ্জাদুল হক রেজা, বেলকুচির ডন হিসাবে পরিচিত সাজ্জাদুল হক রেজা, প্রত্যেকটা জায়গায় সাত দিন আগের থেকে
পরে কেন আমরা এর বিচার পাচ্ছি না? আমাদের অপরাধটা কোথায়? আজকে আজকে এই দেশের জন্য, দলের জন্য আমরা কি করি না গিয়া আজকে স্বতন্ত্র প্রার্থী হয়েছে এটাই। যদি আমার কথা হলো দুইজনই স্বতন্ত্র, আওয়ামী লীগকে যদি ডিক্লেয়ার দিয়ে দিত তাতে আমার দুঃখ থাকতো না যে দুজনই স্বতন্ত্র আওয়ামী লীগকে ডিক্লেয়ার দিয়ে দেওয়া হয়েছে, একজন সন্ত্রাসীর ভাইকে নিয়ে যাওয়া হলো, আমাদের অপরাধটা কি? দেশের মানুষের যদি আপনারা স্বচ্ছ সাংবাদিক হিসেবে আমার আবেদন, এই পত্রিকায় আপনারা যার যে যে পত্রিকা আছে আমাদের এইটা বিচারের জন্য সব পত্রিকায় আপনারা পাঠিয়ে দিবেন। গণতন্ত্রের মানুষকে আপনারা জননেত্রী শেখ হাসিনা বুঝতে পারুক যে আমাদের উপর যে অত্যাচারগুলি করা হয়েছে, আমরা আমাদের জনগণের প্রাপ্য ভোটটা কেন আমরা সূক্ষ্মভাবে পাবো না? হয়তো একদিন আপনাদের এমন হবে, আপনাদের কারণে, আপনাদের এই সাংবাদিকদের কারণে দেশের মানুষ অনেক ভালো ভালো মানুষগুলাই উপকৃত হবে। আর আপনাদের কারণে আবার এমনও হতে পারে যদি সাংবাদিকরা কোনো বিকৃতি হয়ে যায় অনেক কিছুর বিনিময়ে, তাহলে আপনাদের সাংবাদিকদের এই আস্থাটা কখনো জনগণের থাকবে না। আমি আশা করি আজকে যারা এখানে সুদক্ষ সাংবাদিক বিন্দু বেলকুচির আছেন, প্রেস ক্লাবের সভাপতি সাহেবের কাছে আমার আবেদন, আমরা যদি সুষ্ঠু একনিষ্ঠ বিচার পাই এবং দেশের মানুষ যদি বলতে পারে যে বেলকুচির সাংবাদিকরা এবং সেটা বিচার সেটাই আমরা পাইছি, আপনারা জাতির উদ্দেশ্যে এই কথাগুলি তুলে ধরবেন এবং আমার এই ভোটগুলাই পূর্ণ আমি গণনার জন্য আপনাদের কাছে আমার এইটাই আবেদন যে আপনারা পেপার পত্রিকা ছেড়ে বিস্তারিতভাবে এই কথাগুলো তুলে দিবেন। আমার পুনরায় ভোট গণনা এবং যে তিনটা সেন্টারে ওরা আটকিয়ে রেখে আমার যারা এজেন্ট ছিল তাদেরকে যেভাবে অত্যাচার করেছে ঘরের মধ্যে আটকিয়ে রেখে, ওই তিনটায় আবার নতুন পুনরায় ভোট হবে। আর যে ভোটগুলো আছে এই ভোটগুলো গণনার জন্য গণনা করে পুনর্নির্বাচনের ফলাফল এই ডিক্লেয়ার দেবে। এটা হলো আপনাদের কাছে আমার অনুরোধ।
ইলেকশন অভিযোগকৃত ইয়েগুলো ইলেকশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি আমার গভর্নমেন্টের সুনাম নষ্ট করুক এই ধরনের কাজ আমি চাই না। প্রশাসনের সাথে আমাদের অবশ্যই সুসম্পর্ক আছে, প্রশাসনকে আমরা সম্মানের সাথেই বলছি, আপনারা দেখেছেন আমরা কালকে মেনে নেই নাই, আমরা সিগনেচার করি নাই, আমরা বলেছি এটা আমরা মানি না, তারপরে আপনারা ঘোষণা দিয়েছেন।